ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নতুন ছড়া নিয়ে হাজির। তো দেখো, আজকে ছড়া হবে আয় শিশুরা। আয় শিশুরা, নতুন দিনের মানুষ তোরা। আয় শিশুরা আয়, নতুন চোখে নতুন লোকের নতুন ভরসায়। খেলার সুখে মাতলি তোরা মাটির করুণায়। দেখো, বানান বলছি। আ অন্তস্থ আ, আয়। তালব্য শ হ্রস্ব ই, তালব্য শ হ্রস্ব উ, রয় আকার, শিশুরা, আয় শিশুরা। দন্ত্য ন, তয় হ্রস্ব উ, দন্ত্য ন, নতুন, দয় হ্রস্ব ই, দন্ত্য ন একার র, দিনের, ময়াকার, দন্ত্য নয় হ্রস্ব উ, মূর্ধন্য ষ, মানুষ, তয় ওকার, রয় আকার, তোরা, নতুন দিনের মানুষ তোরা। আ অন্তস্থ আ, আয়, তালব্য শ হ্রস্ব ই, তালব্য শ হ্রস্ব উ, রয় আকার, শিশুরা। আ অন্তস্থ আ, আয়। দন্ত্য ন, তয় হ্রস্ব উ, দন্ত্য ন, নতুন, চয় ওকার, খ একার, চোখে, দন্ত্য ন, তয় হ্রস্ব উ, দন্ত্য ন, নতুন, লয় ওকার, কয় একার র, লোকের, নতুন চোখে নতুন লোকের, দন্ত্য ন, তয় হ্রস্ব উ, দন্ত্য ন, নতুন, ভ র, দন্ত্য স আকার, অন্তস্থ আ, ভরসায়, নতুন ভরসায়, খ একার, লয় আকার র, খেলার, দন্ত্য স হ্রস্ব উ, খ একার, সুখে, ময়াকার, খ লয় হ্রস্ব ই, মাখলি, তয় ওকার, রয় আকার, তোরা, খেলার সুখে মাখলি তোরা, ময়াকার, টয় হ্রস্ব ই র, মাটি, ক রয় হ্রস্ব উ, মূর্ধন্য ণ আকার, করুণা, মাটির করুণা। আবার দেখো, আয় শিশুরা, নতুন দিনের মানুষ তোরা, আয় শিশুরা আয়, নতুন চোখে নতুন লোকের নতুন ভরসায়, খেলার সুখে মাখলি তোরা মাটির করুণায়। ভিডিওটা যদি ভালো লাগে, একটু হলেও বুঝতে পেরেছো বা শিখতে পেরেছো, তাহলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করবে।